বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে একটা জিনিস দেখাবো। আমি রান্নাঘরে রান্না করছিলাম আর গিনি এদিকে পুতুল খেলা করছিল। ওর পুতুল খেলা দেখে আমারও কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর ঘরটাকে এত সুন্দর করে সাজিয়েছে ও। চলো আমিও দেখবো, তোমাদেরকেও দেখে দেখতে চাও তাড়াতাড়ি চলে আসো।
আমি আমি আমি
আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক শেয়ার করতেও কিন্তু ভুলো না। ঠিক
ফ্রিজ
ফ্রিজের মধ্যে জিনিসপত্র কোথায়?
সব ঢাকা দেওয়া।
ভেতরে তো দেখা যাচ্ছে কিচ্ছু নেই।
পরে খাবার ফ্রিজের ভেতরে নেই।
এই এইটা কি? এইটা
এটা টিম টাব।
হ্যাঁ, টিমটাপ কি?
টিম টাব, টিম টাব মানে বাচ্চাদের ছোট বাচ্চা।
ও, বাচ্চাদের ছোট বাথটাব, টিমটাব। আচ্ছা, এটা কে স্নান করে?
এটা এই যে এইরা এরা এরা এরা।
হুম, এরা?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা হচ্ছে গিনির। দেখি তারপরে এটা কি
এটা সাজা গোজার জিনিস।
সাজাগোজার ঘর? এটা এটা কি ড্রেসিং টেবিল?
হুম, হ্যাঁ।
চেয়ার কোথায়?
চেয়ার চেয়ার ওই দিকটায়, ওই দিক।
ও, এটা ফ্যান ঘুরছে।
হ্যাঁ, ওদিকে টেপ,
আর ফ্যানের উপর ওইটা কি স্মাইলি ওইটা?
ওটা দিয়ে ফ্যানটা ঝোলানো।
ও
আর এই দেখো, আমি এই যে ওই যে টুল, ওই টুলে বসে।
ও এরা সব ঘুমাচ্ছে।
হ্যাঁ, আর এইদিকে এইদিকে এই দিকটায়।
ওয়াও, ওই এরা কি চার ভাই বোন?
হ্যাঁ
চার বোন ওরা?
হ্যাঁ, দেখো বাথটাব।
তোমার মেয়ের সাজুগুজু dressing room এর কিন্তু সব চশমা, চিরুনি, ব্যাগ তোমার ছানাপোনারা সব এলোমেলো করে রেখেছে।
সব এলোমেলো।
একটু সাজিয়ে রাখো মাম্মা। ও বা গুড গুড গার্ল, সবকিছু গুছিয়ে রাখতে হয় পারফেক্ট ভাবে। বলো, বাচ্চা সব ঘুমোচ্ছে? যা, বাচ্চাদের জামা করে দিও। যে সিঁড়ি, ওইটা কি ওপরে আমার ইয়ে কি বলে ট্রাইপডটা কি করেছো এটা?
হ্যাঁ, এটা লাইট ওদের।
দেখি ঘড়িতে কটা বাজে। ও, ঘড়িটা নষ্ট হয়ে গেছে, একটু সারাতে দিতে হবে দোকানে। ছাতা তো উল্টে রেখেছো, ওইভাবে ছাতা রাখে না তো। ওই দিক দিয়ে গিনির ঘরের ওই পাশ দিয়ে।
আরে ওকে এখানে ছাতা ঝোলা ঝুলিয়ে দিয়েছে ও।
হ্যাঁ,
ওদিকে ও ছাতা ঝুলিয়ে দিয়েছে।
ছাতা ঝুলিয়ে দিয়েছে। দিয়ে উঠে আবার কে এখানে ঘুমিয়ে আছে?
হ্যাঁ, ওর মেয়ে, ওই যে এর মেয়ে, এই যে এই যে এই যে।
ও ও ওর পুতুল, ও এখানে বিছানা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ
এটা তো চেনা চেনা লাগছে বিছানাটা, তো মনে হচ্ছে আমার কোন কোনো একটা গ্রিটিংস কার্ড জড়িয়ে নষ্ট করেছো।
গ্রিটিংস।
হ্যাঁ, কোথায় পেয়েছো গ্রিটিংস কার্ড জানি কোথা থেকে?
ওই যে একটা ছিল।
এই সাইডে এটা কি? এটা বাক্স, এটা কিসের?
আরে এটা bathroom.
কি এটা?
bathroom.
কার bathroom?
ওই যে ওদের, ওই যে দেখালাম না, একবার ভেতরে দাও দেখো কি আছে।
ওই ছানাপোনাদের? ও বাবা, bathroom এর আবার দরজা বন্ধ খোলা করা যায়। ও এখানে একটা মিস করে গেছি। এখানে এই খাবার রেখেছো কার? এটা কি? এই পাশের এটা কি?
এ চামচ,
এটা চামচ, আর এইটা চাকু, আর এই প্লেটে খাবার।
এ চাকু। হ্যাঁ।
ওয়াও, দেখি এটা, এটা তোলো তো, বের করো ওদিক দিয়ে দেখি। ও বাবা, bathroom, bathroom, বাথটাব খুব সুন্দর সাজিয়েছো মাম্মা। ওই কোনায় ওগুলো কি?
ও আমি দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট, আমাকে ঢুকতে দিতে দাও।
দাঁড়াও দাঁড়াও,
এইটা হলো তোমাদের গাম গামছা, এটা হলো তোমার,
এই যে আমি লাইট দিয়ে দিয়েছি। এটা গামছা। আর এই ওইগুলো কি? ওগুলো
এইগুলো করে ভাসতে হয় এইভাবে, এই দেখো।
ও এইগুলো করে জলে ভাসতে হয়।
হ্যাঁ, ওরা এখন সুইমিং পুলে যাবে, গিয়ে ভাসবে।
এদিকে তাকাও, জলের মধ্যে ভাসতে হয় ওগুলো দিয়ে।
হ্যাঁ,
ও মা, দেখি দেখি। আর বেসিনটা একটু দেখাও, বেসিনটা দেখো।
উঠবে।
এই হচ্ছে গিনির মেয়েদের বেসিন। ওয়াও, ঠিক করে রাখো মা।
আরে
ও বাবা, বালতিটা তো মনে হচ্ছে এক্ষুনি নিয়ে আমি স্নান করব।
আরে এটার মধ্যে আমি এখন ঢুকবো, তুমি আরে ঢুক।
এই গিনি ঢুকে পড়লো bathroom এ, যা।
আমার পুতুলের ঘর কেমন দেখলে জানাবে কিন্তু, শেয়ার সাবস্ক্রাইব করবেন।